আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নম্বর চুদ লিঙ্ক বাবা এটা তো মন্ত্রণা ছন্দ করিম মার্কিট আপাতত ছন্দই চলে বাবা বইটা কে আমারও লাগবে দাম কত এটা মাত্র এক হাজার টাকা এ এক হাজার টিয়া দিয়ে কিনুম এক হাজার টিয়া হাতে নিয়ে ভূতরে ডাক দিলে ভুত নিজে চাল চেলে করবো এক হাজার টিয়া যে এই বইয়ের দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে হ্যাঁ আপেল লেহা এত খারাপ এই বইয়ের প্রথম বিস্তারিক লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সফল হইতে গেলে যে এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দি গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে না তারপর মোম জ্বালা আর পরতো আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়েই ডাকতে চাই ওই দেখ তো কোনো নাকি না ভাই দুই চারের আগে তো কোন আত্মা দেখতাছে না দূর আমার লেওরা এই বিষটা কামাইব না সামনের বিষটা দেখতে হইব অশুভ হত্যা ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছেঁচা এমন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাসারা আবার আটা ডাকমুইবা কেমনে একটা ইট নিই আয় কপাল ভালা আমি কানা আসলাম না নহলে আপনি আজকে আমার লগে এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা দেব না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই টাকা দিয়ে তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইটা মনের ভুলও পাইব না আমার লারের বই লারের বই এটা আমার লা। এই আমি বুদ্ধি ডাকবো না আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা রাখার চেষ্টা করবো ভাই আপনার ভিতরে কি আসলে কোন আত্মা ডাকার জ্ঞান আছে হন আমার ভিতর যখন থেকে আত্মা ডাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খেলায় না এগুলা কি করতেছেন বাবা আজকেও পাঁচটা সাংবাদিক খুন হয়েছে দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না তুই চিন্তা করিস না আজকের ভিতরে আমি সঞ্জনারে বন্দী করবো এর লেগে লাগবো আমার একটা বেলকাটা হাফ লিটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তরে যে চুল ডানতে কইছিলাম চুল ডান সস হ বাবা এই যে এই চুল এত ছোট আর এত মোড়া কে এর চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কোন কার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডার থেকে চলবো কালকের ভিতরি সঞ্জনা আমার হাতের মুঠ হয়

আপনারা কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে যাইব গা তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছু রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাজা রক্ত দিতে হইবো দে তোর আটটা দে আটটা কাইটা কয় ফুটা রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনার ভাল লাগলে আপনি দেন

কিন্তু হলুদ সাংবাদিকরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এদেশে ছোট ছোট বাচ্চারা দর্শন হয় কোন হয় এগুলা নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নাই বাংলা সাহেব বাদ মারলো মানে কি ড্রেস পরলো কে বাদ বেচলো কে কেক বেঁচলো এগুলা নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার মর্তি হইলো তাই এদেশে হলুদ সাংবাদিক একটা বাচ্চা না সব করে আর আমার একটা দিব তা করে তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই মারা কোনো সমাধান না হলুদ দিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয় আসলে আমাদের পরিবর্তন হতে হবে আমাদের প্রতিবাদ করতে হবে আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও নিতে দিব না পালে ঢাকা হ্যাঁ হ্যাঁ কি কইলেন এখন আমাকে কি হইব আরে তুই চিন্তা করস কে ততক্ষণ পর্যন্ত এই মোম দুলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমা করে কিছু করতে পারবো না বাইরে কি করলেন আপনার নিবি

নাকি কইরা আমি আমি কিন্তু সঞ্জনা এই লেবুর ভিতর বন্দি করে লাগছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবু যাতে কেউ না কাটে একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দিব ঠিক আছে বাবা আর আমার উপরে দশ লাখ টাকা ওইটা অলরেডি আপনার রাখবা কেউ যেন হাত দিতে না পারে আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো আরে কতক্ষণ ধরে বসে আছি পানি আনতে এত সময় লাগে আরে আমি তো তোমার জন্য লেবু শরবত বানিয়ে আনলাম আমার লক্ষ্মী বউ শরবতটা তো অনেক মজা হয়েছে লেবুর শরবত যে বানাইলা ঘরে তো লেবু আছিল না লেবু পাইলা কই কেন লেবু একটা তো তোমার ওই ব্যাগেই আছিল কি গো কি হলো তোমার কি মন করতেছো কেন তুমি ভাই সঞ্চনের কাহিনী তো শেষ করলেন এখন আপনি কি করবেন বাপ্তাসি বই লেখমো একটা পাবলিক রে ভোদাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোধাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরা দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাবো কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি বলাবো পাবলিককে ভোধাই বানানোর গর্জন পৃষ্ঠা নম্বর চোদ্দ কি বলে